ইটালি রিসিভতর ব্যাপারে ভাই এটা আমার শেষ ভিডিও, দয়া করে আর কেউ আমার মেসেজ করবেন না, একবারে ক্লিয়ার কাট আপনাদেরকে বলেও দিতেছি। দেখেন পাঁচ তারিখে, সাত তারিখে, বারো তারিখে যে রিসিটগুলা মানে যে ক্লিক ডেট হয়েছে, যে কাগজগুলা জমা হয়েছে, মানে আমার জানা মতে এবং আমি ইটালিয়ান অনেক পেজের বা অনেক আইডির ভিডিও দেখছি যে সম্ভবত বেশিরভাগই মেবি তেরো বারো তারিখে বা চোদ্দো তারিখের ভিতরে রিসিটগুলো আইসা পড়ছে। এখন রিসিটগুলো আইসা পড়লেও দেখেন অনেকে ডাউনলোডের অপশন পাইতেছে, অনেকে ডাউনলোডের অপশন পায় নাই, ঠিক আছে। তো যারা ডাউনলোডের অপশন পাইছে তারা তো প্রথম স্টেপে অনেকগুলো রিসিট তারা ডাউনলোড করছে, আর যারা রিসিট এখনো ডাউনলোডের অপশন পায় নাই তারা কিভাবে আপনার রিসিট বের করে দেব? এটা তো ভাই সার্ভারে যদি সমস্যা দেয় তাদের তো কিছু করার নাই। তারপর দেখেন অনেক মালিক আছে আপনার সিং নিজের পার্সোনাল আইডি স্পিড আইডি ব্যবহার করছে, সে দুইটা বা এখানে পার্সোনাল স্পিড আইডি ব্যবহার করলে তিনটার বেশি আবেদন করতে পারবো না। তো তিনটা যদি ক্লিক করে আপনার মুহূর্তের ভিতরে দেখা যায় ডাউনলোডের অপশন পাইলেও আপনার ডাউনলোড দেওয়া রিসিটগুলো দিয়ে দিতে পারছে। কিন্তু যদি প্রফেশনাল স্পিড আইডি ব্যবহার করে সে জায়গায় একাধিক দোমান্দা দিতে পারে, ক্লিক ডেটে অংশগ্রহণ করতে পারবো। তো এতে দেখা যায় প্রফেশনাল স্পিড আইডিগুলো দেওয়া অনেক মালিকের তারপর অনেকগুলা কাগজ হয়তো বা তারা সেন্ড করে, এতে একশো দুশো তিনশো হইতে পারে। তো এখন তারা যদি ওগুলা যদি ডাউনলোড অপশন পাইয়াও থাকে, তারা যদি ডাউনলোড করে এগুলো তো আবার যতগুলো মালিক আছে তাদেরকে বুঝাই দিতে হইব, এভাবে আপনাদের দেরি হইতে পারে। এখানে আরেকটা প্রসঙ্গ আছে, সবচেয়ে যে মেইন প্রসঙ্গ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় হলো দেখেন পাঁচ তারিখে, সাত তারিখে, বারো তারিখে যে ক্লিক ডেটটা হয়েছে ওই দিনকে কিন্তু রিসিট রিসিটটা ওই দিনকে আসে নাই কা। এখন ওই দিনকে রিসিটটা যদি আসতো তখন আপনাকে তেত্রিশ কেবির পিডিএফ যদি কেউ দিয়া থাকে, ওটা যখন আপনি কন্ট্রোল করবেন, কন্ট্রোল করলে তো যেই তারিখে মিনিস্ট্রি দল ইন্টারনাল ওয়েবসাইট থেকে আপনাকে রিসিটটা দেওয়া হয়েছে, আপনি যখন রিসিভটা চেক করবেন ওই তারিখটা কিন্তু যায় থাকবো। যেহেতু পাঁচ তারিখে, সাত তারিখে, বারো তারিখে রিসিট দেয় নাই, ওই তারিখ কিন্তু আপনারা পাইবেন না। এই জায়গায় এই জায়গায় অনেকে মনে করেন যে ভোগান্তির ভিতরে বা হেনস্থার শিকার হইতেছে। কারণ আপনার দেখেন যে চোদ্দ তারিখে বেশিরভাগ মনে হয়, আমি যতগুলো ভিডিও দেখছি চোদ্দ তারিখের ভিতরে বেশিরভাগই রিসিট সব চলে আসে। এখন আপনি যদি এটা কন্ট্রোল করেন তখন দেখবেন তারিখটা চোদ্দ তারিখে থাকবো, পাঁচ তারিখেও থাকবো না, সাত তারিখেও থাকবো না, বারো তারিখেরও থাকবো না, ঠিক আছে। যেই তারিখের রিসিটটা বেরোয়েছে ঠিক ওই কয় তারিখের ডেটে, ওই ডেটে আমরা ওই যে যখন কন্ট্রোল করবেন ওই জায়গায় ওই ডেটে লেখা থাকবে এবং চেক করবেন যে যে রিসিটটা ক্রিয়েটেড ডেট যে ডেট ওইটার সাথে মডিফাইড ডেট সেম আছে কিনা। যদি দেখেন যে তারিখ ডিস্টেন্স বা চেঞ্জ আছে তাহলে মনে করবেন এই পিডিএফ হাত দেওয়া হয়েছে, এই পিডিএফ নিয়ে কোনো যায় ঝামেলা করা হয়েছে। এটা সবাই একটু সতর্ক থাকবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই তাহলে আমাদের করণীয় কি? আমি যেটা সাজেস্ট করব, ঠিক আছে, এটা আমি মনে করেন কনসিলিও করতেছি, আমি সবচেয়ে ভালো হবে যেটা, যদি আপনাদের নুলস্তাগুলা বের হয়, আপনার যাদের মাধ্যমে কাগজপত্র জমা দিচ্ছেন ইটালিতে আসার জন্য তাদেরকে বলবেন যখন নুলস্তা বের হইব তখন অবশ্যই স্পিড আইডি দেওয়া চেক করে দেখাই দিতে বলবেন। শুধু যে স্টেপ মাইসে দেখাবো বিষয়টা এরকম না, আমি বুঝাতে চাইতেছি যখন চেক করতে যাইবো স্পিড আইডি দা ভিতরে যখন ঢুকবো, তখন যেন অবশ্যই মনে করেন যে ওটার ভিতরে ঢুকলে তো আপনি রিসিপ্টটাও পাইতেছেন, ওই রিসিপ্টটাও দেখাইতে বলবেন, স্টেপ মাইসি লেখা আছে স্টেপ মাইসি লেখাইতে দেখাইতে বলবেন এবং নুলস্তাটা পুরো দেখাইতে বলবেন। মানে সম্পূর্ণ জিনিসটা আপনারা ভিডিও কইরা দিতে বলবেন যে আমাদেরকে তাহলে ভিডিও করে দিতে বলেন, ঠিক আছে? যেহেতু এবার রিসিট নিয়ে একটু সময়ের ব্যাপার হয়েছে বা অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আছে, এটা যদি করেন তাহলে আমি মনে করুম যে আপনাদের জন্য অনেকটাই ভালো হইব, ঠিক আছে? যদি কেউ ছবি তুলে দেয় তাহলে বলবেন যে আমাদের ছবি তুলে দেন না, আমাদেরকে সরাসরি ভিডিও করে আমাদের কাছে পাঠায় দেন, ঠিক আছে?